আসসালামু আলাইকুম, সবার জন্য দোয়া করি ইনশাআল্লাহ সবাই ভালো থাকেন। আজকেই রমজান আমাদের কাছ থেকে বিদায় নিয়ে নিবে। আগামীকাল আমরা ঈদ উদযাপন করব। এই তিরিশ দিন রোজা রাখার পরে একটা দিন আমরা অনেক আনন্দিত হয়ে যাই, যেদিন আমরা ঈদ উদযাপন করি, এবং কি তিরিশ দিনে আমাদের জন্য অনেক আনন্দময়। এই তিরিশটা রোজা আমাদের জন্য অনেক রহমতময় এবং কি বরকতময়। যেমন এই তিরিশটা রোজা আমাদেরকে সকল গুনাহ মাফ করে নিষ্পাপ করে দিয়ে যায়। তাই আসলে আমরা যারা এই তিরিশটা রমজান মাসে রোজা করতে পারলাম না, তাদের জন্য অনেক দোয়া করেছি এবং কি এই হেদায়েত স্বরূপ কথা অনেক বলেছি। আজকে আবারও তাদের জন্য দোয়া করতেছি যে আল্লাহ তাআলা যেন তাদের দীর্ঘ হায়াত দান করেন এবং কি আগামী রমজান পর্যন্ত তাদের যেন হায়াত দেন। তারা এই রমজান মাসে সংশোধন না হতে পারলেও যেন ইনশাআল্লাহ আগামী রমজান মাসে হতে পারে। আর এই যে রমজান মাস পেয়ে সবচেয়ে কারা বেশি খুশি হলেন? আমরা মুসলিমরাই সবচেয়ে বেশি খুশি। আমাদের ভিতর থেকে আরো যারা মৃত ব্যক্তি তারা অনেক বেশি খুশি। এই রমজান মাসে জাহান্নামের আযাব বন্ধ থাকে এবং কি জাহান্নামের দরজা বন্ধ থাকে। এই রমজান মাস পেয়ে মৃত বান্দারা অনেক খুশি হন যেন তাদের কবরের আযাব বন্ধ করে দেওয়া হয়। আরো এই সাথে বলছি, যদি আমরা তাদের জন্য একটু মন খুলে দোয়া করি, আল্লাহ তাআলা আমাদের দোয়ার উসিলায় তাদেরকে মাফও করে দিতে পারেন। কে কয়জন মৃত ব্যক্তিদের জন্য দোয়া করেন সেটা জানি না। কালকে ঈদ, গোসল করে মাঠের নামাজ পড়তে যাওয়ার আগ মুহূর্ত যদি সবাই একটু গোরস্থানে যা দোয়া করেন এবং কি মাঠের নামাজ পড়ে এসে যদি গোরস্থানে যেয়ে দোয়া করেন, এবং কি সর্ব সর্বশেষ কথা হলো আপনাদের কালকে ঈদের দিন যদি গোরস্থানে যেয়ে একটু দোয়া করেন, আমার মনে হয় না যে মৃত বান্দাদের মতো আরো কেউ খুশি হবেন। তারা মৃত্যুর পরে তাদের কাছে পাঠানোর মতো কিছুই থাকে না আমাদের জন্য, শুধু একমাত্র তাদের জন্য দোয়াটাই আমরা পাঠাইতে পারি। ইস, তাদের সঙ্গে যে কি আচরণ হয় এটা যদি আমরা দেখতে পারতাম, তাহলে হয়তো দুনিয়ার ভিতরে আমরা অর্থ সম্পদ এবং কি ক্ষমতার বড়াই এসব হয়তো আর আমরা করতাম না। আল্লাহ তাআলা যেমন চাই সেমন দুনিয়াটাকেই চালাচ্ছেন এবং কি দুনিয়াটা চলতেছেন। আল্লাহর লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না।
তো আসলে আমরা আল্লাহ তাআলার কাছে এটাই বলবো এবং কি আমি বলতেছি আল্লাহ তাআলার কাছে, হে আল্লাহ, তুমি আমার এবং কি আমার চোখে দেখা সকল বান্দাদের আগামী রমজান মাস পর্যন্ত হায়াত দান করেন, যেন এই রমজান মাসে পরিবর্তন হতে পারলো না, যেন তারা ওই রমজান মাসে পরিবর্তন হতে পারে। এবং কি আমার ফ্যামিলি, আমার আত্মীয় স্বজন সকলকে হেদায়েত দিবেন এবং কি সবাই ইমানি মৃত্যুবরণ করেন মৃত্যুর সময়। এবং কি আমরা যারা ঝগড়া বিবাদে আছি তারা যেন সবকিছু ভুলে এইবার ঈদটাকে সবাই মিলে একসঙ্গে উদযাপন করি। আর একটা কথা না বললেই নয়, দুর্ভাগ্যের বিষয়, আমি এখনো কনফিউজ আছি যে আমি কালকে ঈদটা বাড়িতে যেয়ে কাটাইতে পারবো কিনা। আমি এখনো আছি রাজেন্দ্রপুর, যে কারণে আমি একটা চাকরি করি, হয়তো সবাই জানেন। আমি ঢাকাতে থাকি কিছুদিন যাবৎ। এই জায়গায় আমার আজকে গাড়ি চালানো শেষ হয়েছে। আমার মতো কত হতভাগা এখন পর্যন্ত ঢাকা শহরে আছেন এবং কি ঈদটাও কাটাবেন, তাদের জন্য অনেক কষ্ট হচ্ছে, যেরকম আমার অনেক কষ্ট হচ্ছে। আজকে বাড়িতে থাকলে অনেক খুশিতে থাকতাম এবং কি বাবা মা, আত্মীয় স্বজন সবাই অপেক্ষায় আছে যে আমি কখন যাব, এবং কি সবাই সবার জন্য অপেক্ষায় আছে। যারা গেছেন সহি সালামতে তারা তো আলহামদুলিল্লাহ। আসলে এই ঈদটা সবাই পেয়েও ঠিকমতো আদায় করতে পারে না। আজকে যেরকম আমি গেছিলাম হলো কমলাকান্দা, নেত্রকোনা কমলাকান্দা, যাওয়ার সময় অনেক মারাত্মক অ্যাক্সিডেন্ট দেখেছি। আসলে তারাও কিন্তু ঈদে বাড়িতে যাওয়ার জন্যই গাড়িতে যাইতেছিল, রোডে দুর্ঘটনা হয়েছে, অনেকজন মৃত্যুবরণ করেছে, যা সহ্য করার মতো না। তারাও কিন্তু ঈদটা পেয়েও পালন করতে পারলো না। এটা সম্পূর্ণ আল্লাহ তাআলার লেখা। তাই সব সময় আমরা সবকিছুতে আল্লাহ তাআলাকে ভরসা করব এবং কি আল্লাহ তাআলাকে সাক্ষী রেখে সবকিছু বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমার কথায় যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার কথা যদি আপনাদেরকে একটু ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে বলবেন এবং কি একটা লাইক শেয়ার করে আমাকে উৎসাহিত করবেন, আমি যেন পরবর্তী ভিডিও আরো সুন্দর করার চেষ্টা করি। যদিও আপনারা যদি আমার ভিডিও কমেন্ট লাইক শেয়ার কিছুই না করেন, তবুও আমি আপনাদেরকে ভিডিও দিয়ে যাব, কেননা আমি এমন কোনো ভিডিও তৈরি করি না যা দেখে আপনাদেরকে গুনাহ হবে এবং কি মৃত্যুর পরবর্তী জীবনে আমার এই গুনার শাস্তি বহন করা লাগবে। আমার উদ্দেশ্য এই, আমি যতদিন বেঁচে আছি আপনাদের মাঝে ভিডিও উপস্থাপন করে যাব, যে যেটা দেখে আপনার চোখের সামনে একবার গেলেও যেন আমার একটা নেকি হয়। কেননা আমি প্রত্যেকটা ভিডিও সর্বপ্রথম সালাম দিয়ে থাকি এবং কি আপনাদের জন্য মন থেকে দোয়া করে থাকি।
তাই আশা করি আমি যতদিন বেঁচে থাকবো আপনাদের মাঝে ভিডিও উপস্থাপন করতে থাকবো, যদি আল্লাহ তাআলা আমাকে সুস্থ রাখেন। এবং কি যারা আমাকে ভালো মনে করেন তারা অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন এবং কি আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, এবং কি আমার মৃত্যুর সময় যেন আমি ইসলামিক মৃত্যু গ্রহণ করতে পারি এর জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।